শাকিব খানের সাথে এখন কি আমার যায়? ক্যামেরায় আমার কিন্তু যায় না। এটা আমি আমি এটা কিন্তু মনে করি যে একটা সময় থাকে। আমার যে সময়টা ছিল, আমার বয়সটা যেটা ছিল, আমার তার সাথে অভিনয় গেছে, স্ক্রিন শেয়ার করেছি, বাট এখন তো এটা স্বপ্ন দেখা উচিত না।
দেখ দেখ এটা দেখ।
তার মানে কি বয়সটা কি বেশি হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
বয়সে কি গ্যাপ পড়ে গেছে নাকি তাই?
বয়সের জন্য না, মানে ব্যাপার হচ্ছে যে যেখানে তার তো আরো জুনিয়র জুনিয়রদের সাথে সে কাজ করতেছে না, তা আমি তো তাদের থেকে একটু সিনিয়র, এটা ডিজার্ভ করা উচিত না, আমার আশা করাটাও উচিত না। উচিত।
যেহেতু আপনি চলচ্চিত্রের মানুষ, আপনা আপনাকে চলচ্চিত্রে আহ, দেখবো কিনা পরবর্তীতে সম্ভাবনা আছে কিনা?
আচ্ছা, পলি একসময় সুপারহিট ছিল, পলি দর্শক হলে টিকিট কাটতো, স্বপ্ন দেখতো, অনেক কিছু লাভ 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 লাভ। একটা নায়িকার সময়সীমা কি এতদিন থাকে না, এটা যদি বলা হয় ভুল কথা।
আপনি তো এখনো আপনার
একজন শাবনূর অনেক, আমার চেয়ে অনেক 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 বড় সুপারস্টার, তাকেও তার আসন ছেড়ে দিতে হয়েছে। একজন মৌসুমী আবার ড্রিম গার্ল, মানে ওনাকে দেখলে মানুষ, মানে আমরা দেখে, আমি যখন তাকে প্রথম দেখেছি, আমি মনে হয় আমিও তো একটা চলচ্চিত্রের নায়িকা, আমারও মনে হয়েছে ওনাকে কি একটু ছুঁয়ে দেখবো, তো তার আসনও ছেড়ে দিতে হয়েছে। সো আমার আসনও আমাকে ছেড়ে দিতে হয়েছে। এটা দুঃখের কোনো বিষয় না, এটাকে মেনে নেওয়াটাই হচ্ছে সব থেকে বড়
কিন্তু আপনাদের
আপু, এজ এ দর্শক
বিষয়।
আপনাদের চাইতে প্রবীণ অনেক অভিনেত্রীরা আছে, যেমন রুজিনা ম্যাডাম কিছুদিন আগেও একটি প্রধান চরিত্রে অভিনয় করেছে, কিন্তু আপনাদেরকে বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে দেখা যায়, আপনাকে না আরো অনেককেই দেখা যায় ফিতা ফিতা কাটে বিভিন্ন অনুষ্ঠানে, তারা বিভিন্ন নানা রকম অ্যাওয়ার্ডে যায়, কিন্তু আপনারা কেন এখন আসছেন না?
হিসেবে
শেষ করব,
আচ্ছা আচ্ছা, গুড কোশ্চেন, গুড কোশ্চেন করেছেন। আমাদের কেন আমরা কেন যাই না?
জান
আচ্ছা, যারা অভিনেতা অভিনেত্রী তাদের কিন্তু অবশ্যই মানে একটা সুন্দর একটা ব্রেন আছে, আল্লাহ প্রদত্ত। সবাই সিনেমার নায়ক নায়িকা হইতে পারে না। ধরেন যে কোটি কোটির মধ্যে একজন হচ্ছে। সো এখন আমি একজন প্রধান নায়িকা হিসেবে আমি ফিট না, তাহলে আমি নিজেই কেন ইনভেস্ট করব আমার নিজের প্রতি, আর প্রডিউসার কেন আমার প্রতি ইনভেস্ট করবে? অনেক সুন্দর সুন্দর নায়িকা আছে, অনেক সুন্দর সুন্দর নায়ক আছে, তারা হবে, তারা তাদের কাজ করা হবে, তাদের ঝলক আমরা দেখব, আমাদের ঝলক তো আমরা দেখিয়েছি।
আপু, আমি এই যে একজন দর্শক হিসেবে আপনার এই কথাটা মেনে নিতে পারছি না।
শেষ করেন।
কেন
কেন আপনার এখনো যে মানে রূপের যে ঝলক এখনো কিন্তু শেষ হয়ে যায়নি, আপনি মন থেকে কেন নিজেকে তো মানে <laughs> বয়স ভাবছেন?
এত রূপের ঝলক, মানে মানে এত রূপের ঝলক, মানে অঙ্গে অঙ্গে কি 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 বলে জানি ভাইরাল কথা।
আগুন জ্বলে। আচ্ছা আপু, আপনার কাছে লাস্ট একটা আমি প্রশ্ন জানতে চাই যে আমাদের অনেক আনাচে কানাচে নানা ধরনের অ্যাওয়ার্ড হয়, তো আজকেও একটা অ্যাওয়ার্ড হয়ে যাচ্ছে মেরিল প্রথম আলো, তো সেইখানে নানা ধরনের অ্যাওয়ার্ডে যারা যায় এবং তারা কারা, আজকে যারা প্রথম আলোতে গেছে তারা কারা?
হুম, মানে তারা কারা? মানে কি?
ওইখানে মিডিয়া জগতের যারা গেছে তারা কোন জগতের মিডিয়ার কাজ করে, আর আজকে যারা এরকম বা অন্যান্য অ্যাওয়ার্ডে যারা যায় তারা কোন মিডিয়ার লোক?
তারা কারা? মানে কারা তারা, কারা তারা, আমরা কারা?
ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
আসলে এখন যে বিষয়গুলি আমার কাছে খুব দুঃখজনক মনে হয়, এক একজন আ কোথা থেকে মেয়েরা আসছে, তারা খুব ওপেনলি নিজেদেরকে এক্সপোজ করে নায়িকা পরিচয় দিচ্ছে, কিছু বাইট দিচ্ছে। আবার অনেক জায়গায় দেখি যে আম, আরো কিছু যে কি জানি কার ওয়াইফ, সিদ্দিকের ওয়াইফ না কি জানি,
হ্যাঁ, মারিয়া মিম।
মারিয়া
মারিয়া মিম, একে নিয়েও সোশ্যাল মিডিয়া মাতামাতি করছে, বাট সে তো নায়িকা না। এখন আসলে এগুলি কি, এর আড়ালে কি হচ্ছে তা তো আমরা জানি না। আমি মানে আসলে আ আয়োজক কারা, কারা এটার ইনভেস্টার,
কিসের বিনিময়ে তাদেরকে আনা হয়?
কিসের বিনিময়ে এখানে ইনভেস্ট করছে, তা আমাদের তো ডাকে না। আমি তো কখনো প্রথম আলোর কি মেরিল প্রথম আলো ও ওই এটার তো ইনভিটেশন পাইনি। আমাকে কেউ কখনো দুবাইতে স্টেজ শো করার জন্য ডাকেনি।
Okay
কিন্তু আপনি তো একসময় প্রথম সারির নায়িকা ছিলেন।
হয়তো বা বেনিফিটেড আমার কাছে পাবে না, আমি তো straight forward।
okay, thank you.
আচ্ছা, আপনার কি ক্রিকেট খেলার যোগ্যতা নেই?
Thank you, তুই যা, তুই
এত নেওয়া লাগে নাকি?
হ্যাঁ,
চল যা। Thank you.
আপনাকে কেন Celebrity premier লিগে ডাকা হয় না?
কত নিবে?
কোশ্চেন করেন তাদেরকে, আয়োজকদের।
আপনি কি সেলিব্রিটি না?
আপনারাই তো ক্যামেরা ধরে ওই যে ভাইরাল করেন, আপনারাই তো ওদের পিছনে ক্যামেরা ধরেন। কয়দিন দেখে দর্শক? একদিন, একদিন দেখে, পরের দিন সমালোচনার ঝড় বয়ে যায়, পরের দিন ভুলে যায়। কিন্তু আমি পলি তো আছি,
হুম,
আরেকটা প্রশ্ন,
আমার তো আমার আমি তো কতদিন ছিলামই না, আড়ালে ছিলাম, তারপরে তো দর্শক ভুলে নাই।
শেষ করেন
Thank you so much.
আচ্ছা আরেকটা প্রশ্ন, আপনারা নায়িকারা যখন
নিয়ে যান তো, নিয়ে যান।
যা যা।
বা মডেলরা যখন খোলামেলা ড্রেস পরেন সেটা পরতে দোষ নেই, কিন্তু একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হোক, সেটা সোশ্যাল মিডিয়া হোক, সেটা মিনিস্ট্রি মিডিয়া, যখন এটাতে ক্যাপচার করা হয় তখন কেন সেই জার্নালিস্ট বা কন্টেন্ট ক্রিয়েটরকে দোষ দেওয়া হয়? এই ব্যাপারে আপনি কি বলতে চান?
আমি মনে করি বাংলাদেশ যেহেতু মুসলিম একটি কান্ট্রি, এখানে
হুম, শেষ, এটাই শেষ প্রশ্ন,
দাবা দাবা দাবা, হ্যাঁ বুঝিস না, দাবা।
আমি যেরকম, আমি পর্দায় অবশ্যই অনেক কমার্শিয়ালভাবে নিজেকে উপস্থাপন করেছি বাই প্রফেশনালি, আমার যেহেতু প্রফেশন, বাট ব্যক্তি পলি আমি চেষ্টা করি নিজেকে, যেহেতু মুসলিম একটা কান্ট্রি, সংযত হয়ে নিজেকে প্রেজেন্ট করা।
শেষ। কি আর হবে না, আর হবে না।
তো আমি মনে করি যে ইন ফিউচারে সবারই এরকম হওয়া উচিত।
Okay, thank you, thank you, thank you আপু, thank you.
ঠিক আছে, thank you.
হয়নি, আমি কাউকে চিনি না, আমি দুই একজনকে চিনি, আমি তো চিনি না।
হুম হুম
কোন পিছনে রাখেন ভাই?
এবং এটা জনগণও অনেক বিরূপ প্রতিক্রিয়া করে।
এখানে আমরা দেখেছি চিত্রনায়ক সিয়াম ছিলেন, রাবেল ছিলেন।
উনি ও ঠিক আছে, চিত্রনায়ক সিয়াম, কিন্তু এইটি পার্সেন্টকেই তো আমরা চিনি না। সেলিব্রিটির শব্দটা অনেক বড়, অনেক বড়।
এখানে আপনাদেরকে ইনভাইট কেন করা হচ্ছে না বা আপনাদের করেছে কিনা?
সেলিব্রিটি এই ওয়ার্ড, এই ওয়ার্ডটা যে আবিষ্কার করেছে সেটা অনেক অনেক চিন্তা ভাবনা করে সেলিব্রিটি শব্দটা আসলে আবিষ্কার হয়েছে। সেটার এত মর্যাদাহীনভাবে এটাকে ইউজ করা হয়, ভাবতেই খারাপ লাগে।
এখানে আপু, এখানে খোলামেলা পোশাক পরা নিয়ে একটা মানে উকিল নোটিশ পাঠানো হয়েছে, যেহেতু খোলামেলা পোশাক পরেছে, এই
না, খোলামেলা পোশাক তো সিনেমাতেও হয়, যুগে যুগে পুরো বিশ্বে হচ্ছে। তো
সিনেমা আর এটা কিন্তু আপু
না, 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 বাই প্রফেশনালি আমার কমার্শিয়াল অবশ্যই অ্যাকসেপ্টেড।
জি। হুম।
আচ্ছা, যেহেতু যুগ চেঞ্জ হচ্ছে একটু কি আমি ওরকম দেখিনি ভাইয়া, না দেখে কি মন্তব্য করব?
মানে আদালত থেকে কিন্তু তাদের নামে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে
আচ্ছা,
যে বিভিন্ন ধরনের উদ্ভট উদ্ভট কথাবার্তা, প্লাস পোশাকের একটা ব্যাপার নিয়ে মানুষের ভিতরে মানে নেতিবাচক একটা প্রভাব পড়েছে যুব সমাজের উপরে, এই ধরনের অভিযোগ করে উকিল নোটিশ পাঠিয়েছে মারিয়া মিমের নামে।
এই খোলামেলা পোশাক পরা, হ্যাঁ। এই যে আপনি আর্টিস্ট হিসেবে এটা কিভাবে দেখেন?
আপনার অনেকেই আছে,
আহ
আপনি তো অবশ্যই দেখেছেন সোশ্যাল মিডিয়া।
এই ব্যাপারে আমি কিছু বলতে পারছি না, because আমি দেখিনি বিষয়গুলো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখানে একটা প্রশ্ন ছিল।
আপু, একটা প্রশ্ন হচ্ছে আপনাকে
আচ্ছা আচ্ছা আমি আপু, ঈদ ছাড়া সিনেমার হাল মানে মান কমে যাচ্ছে কেন? মানে ঈদ আসলে হচ্ছে সিনেমার কয়েকটা কাজ হয়, তাছাড়া সিনেমার কাজ খুবই কম কেন?
বাংলাদেশের জনগণ এখন এত ব্যস্ত হয়ে গেছে, হাতের মুঠোয় এত বিনোদন, বাংলাদেশে আসলে বিনোদনের অভাব নাই তো। এগুলি দেখতে দেখতে মানুষ যে হলে যে টিকিট কেটে সিনেমা দেখবে ওই সময়টা কই জনগণ? ঈদ কোরবানি আসলে মানুষের একটু সময় সুযোগ হয়ে ওঠে।
ওকে
আপু, আপনি তো সুপারস্টার শাকিব খানের সাথে আহ, বেশ কিছু কাজ করেছেন এবং বাংলাদেশে এখন একমাত্র সুপারস্টার বলতে গেলে এখন শাকিব খানই আছে। এবং আমরা আপনার বিভিন্ন ফেসবুক পোস্টে দেখি যে আহ, আপনি এখনো আপনার সৌন্দর্য ধরে রেখেছেন, এখনো তরুণী, কমেন্ট গুলো আসে। তো সেই ক্ষেত্রে আমরা সামনে শাকিব খানের সাথে আপনাকে দেখবো কিনা, সম্ভাবনা আছে কিনা?
আমি অবান্তর কিছু বলবো না, আমি খুব বাস্তববাদী একটা মেয়ে, খুব স্ট্রেইট কথা বলি।
ওকে।